কেয়ামতের প্রকম্পন এটা একটা কঠিন বিষয়। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ইয়াউমা তারাউনাহা, সেদিন আপনি দেখবেন, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, প্রত্যেক দুগ্ধ দানকারিনী তার দুগ্ধ পোষ্য শিশুকে তাযহালু ভুলে যায়। দুনিয়ার মধ্যে মা রাতের বেলা যখন ঘুমায়, সন্তান যতবার চিৎকার দেয় দুধের জন্য, মা সন্তানকে ততবার দুধ পান করায়। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, দুগ্ধ দানকারিনী নারী তার দুগ্ধ পোষ্য দুধের শিশুকে পর্যন্ত ভুলে যাবে। এই দিন এত ভয়াবহ হবে যে এই দিনের কারণে তার যে দুধের একটা শিশু আছে এটাও সে ভুলে যাবে। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভবতী নারীকে আমরা হসপিটালে নিয়ে যাই, অথবা যেদিন সন্তান প্রসব হবে কত আয়োজন, কত ব্যথা, কত কষ্ট। আল্লাহ বলে কেয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, গর্ভবতী নারী ভয়াবহতা দেখাই গর্ভের সন্তান প্রসব করে দিবে। তাদাউ, প্রসব করে দিবে, ফেলে দিবে। কুল্লু জাতি হামলিন হামলাহা, প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভস্থিত সন্তানকে ফেলে দিবে, প্রসব করে দিবে, ভয়াবহতা দেই।